আজকের গল্পটা শুরু হয় একটা ঝড়ের রাতে। আমরা একজন মহিলাকে দেখতে পাই, সে তার ভেড়াগুলোকে একটা শেডের মধ্যে রেখে তার নিজের ঘরে চলে যায়। এই মহিলা তার পরিবার নিয়ে একটা শুনশান ফার্ম হাউসে বসবাস করে আর এনার নাম হলো রোজ। আজকে তার হাজব্যান্ডের জন্মদিন, তাই রোজ তার মেয়ে মিশিকে নিয়ে অনেক আনন্দের সাথে তার হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেট করছিল। রোজের হাজব্যান্ড কিছু বছর আগে একটা অ্যাক্সিডেন্টে প্যারালাইজড হয়ে গিয়েছে। রোজ তার হাজব্যান্ডের এইবারের বার্থডে গিফট হিসেবে এক সেট চাকু নিয়ে আসে। তবে এই ছুরিগুলোর হাতল দেখে মনে হচ্ছিল এগুলো মানুষের হাড্ডি দিয়ে বানানো। তাদের এই ছোট্ট পার্টি চলাকালীন সময় আবার একটা ছেলে দরজায় এসে অনেক জোরে নক করতে থাকে। রোজ দরজার কাছে গিয়ে দূরবীনে দেখতে পায় যে ছেলেটা অনেক ভয় পেয়ে আছে। এই ছেলেটার নাম ম্যাথি। ছেলেটা রোজের কাছে সাহায্য চায় তার পার্টনারের জন্য, কিন্তু রোজ তখন তাদের দেখে কিছুটা ঘাবড়ে গিয়ে বলে যে আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না, সরি, তোমরা প্লিজ অন্য কোথাও দেখো। তখন ম্যাথি বলে যে কয়েক মাইলের মধ্যে কোনো ঘরবাড়ি তো আমার চোখে বাজছে না, আপনি যদি আমাদেরকে সাহায্য না করেন তাহলে আমার পার্টনার জ্যাক হয়তো মারা যাবে। এইসব কথা শুনে রোজের মেয়ে মেসি তখন তার মাকে এই ছেলেদেরকে সাহায্য করার জন্য অনুরোধ করে। তাই রোজ তখন অনিচ্ছা থাকা সত্ত্বেও ছেলেদেরকে সাহায্য করার জন্য দরজাটা খুলে দেয়। জ্যাকের পেটের মধ্যে একটা রড ঢুকে গিয়েছিল আর তার অতিরিক্ত ব্লিডিং হওয়ার কারণে জ্যাক সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। রোজ খুবই প্যাশনের সাথে জ্যাকের ট্রিটমেন্ট করছিল, যা দেখে মনে হচ্ছিল যে সে প্রতিদিন হয়তোবা এইসব কাজই করে থাকে। এই সব কিছুর মাঝখানে রোজ ম্যাথিকে দেখে বুঝতে পারে যে নিশ্চয়ই তারা এখানে কোনো না কোনো অঘটন বাঁধিয়ে এসেছে, আর ম্যাথি হয়তো মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত, কারণ তার আচরণও আবার অনেকটা বাচ্চাদের মতো। রোজ এরপর তাকে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসতে বলে, আর ম্যাথি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসলে রোজ জানতে চায় যে সত্যি করে বলো তো তোমাদের সঙ্গে কি হয়েছে। ম্যাথি তখন বলে যে একটু আগে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, আমরা ভালোভাবে কিছুই দেখতে পারছিলাম না, ঠিক তখনই আমাদের গাড়িটা রাস্তা থেকে ছিটকে পড়ে যায় আর এই অ্যাক্সিডেন্টের কারণে জ্যাক ওইভাবে আহত হয়েছে। এরপর আমি তাকে নিয়ে মাইলের পর মাইল হেঁটেছি, কিন্তু কোথাও কোনো মানুষজন বা একটা ঘরবাড়ি পর্যন্ত খুঁজে পাইনি। অবশেষে আপনাদের এই ফার্ম হাউসটা দেখতে পেয়ে সাহায্যের জন্য এখানেই এসেছি। এরপর রোজ ম্যাথির কাছে জানতে চায় যে তোমরা কোত্থেকে এসেছো আর কোথায় বা যাচ্ছিলে। ম্যাথি উত্তরে বলে যে আমি কিছুই জানি না। আর ততক্ষণে সেখানে জ্যাকের জ্ঞান ফিরে এসেছে। সে ডিনার টেবিলে এসে রোজের কাছে জানতে চায় যে তার কাছে কোনো ফোন আছে কিনা, কারণ জ্যাক তার ফোনে কোনো নেটওয়ার্ক পাচ্ছিল না। তখন মেসি উত্তরে বলে যে আমাদের ঘরে কোনো টিভি বা কম্পিউটার ফোন কিছুই নেই। এরপর রোজ ম্যাথির দিকে তাকিয়ে বলে যে আমাদের কখনোই এইসব কিছুর প্রয়োজন হয়নি। আর এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি বন্ধুরা, রোজ তার মেয়ে মেসিকে নিয়ে একটু ওভার প্রোটেক্টিভ। সে বাইরের দুনিয়া থেকে মেসিকে সম্পূর্ণরূপে আলাদা করে রেখেছে। তো জ্যাক তখন বলে যে কিন্তু আমার যে একটা ফোন কল করা অনেক জরুরি। তখন রোজ জ্যাককে বলে যে পাশের গ্রামে একটা টেলিফোন বুথ রয়েছে, হয়তো সেটা এখনো কাজ করে, সকাল হলে আমি তোমাকে সেখানে নিয়ে যাব, পারলে ওখান থেকেই ফোন করো। এরপর জ্যাক আর মেথি ডাইনিং থেকে উঠে একটা রুমে চলে যায়। জ্যাক তখন তার ব্যাগ খুলে দেখতে পায় যে ব্যাগের মধ্যে জামা কাপড় ছাড়া আর কিছুই নেই। তখন সে ম্যাথির কাছে জানতে চায় যে টাকার ব্যাগটা কোথায়।
ম্যাথি তখন উত্তরে বলে যে ইস, আমি তো ভুল করে ওই ব্যাগটা গাড়িতেই রেখে এসেছি। তাই ওই গাড়ির কাছে যাওয়ার জন্য জ্যাক এরপর একটা প্ল্যান বানায়। এদিকে রোজ আর ম্যাসি তাদের ঘর গোছাচ্ছিল, আর তখনই তারা ম্যাথির একটা চিৎকার শুনতে পায়। তারা দ্রুত ওই ঘরে এসে জানতে চায় যে ম্যাথি এরকম চিৎকার করে কান্না করছে কেন। জ্যাক তখন বলে যে ম্যাথির একটা প্রিয় ডায়েরি ওই গাড়িতেই রয়ে গিয়েছে, আর এই ডায়েরিটার জন্য সে এইভাবে কান্না করছে। তখন মেসি বলে যে আমার কাছে সুন্দর একটা ডায়েরি আছে, ওটা দিলে কি ম্যাথি কান্না করা বন্ধ করবে? জ্যাক তখন বলে যে না গো, হবে না। ম্যাথি যতক্ষণ পর্যন্ত তার নিজের ডায়েরি না পাবে ততক্ষণ সে এইভাবেই কাঁদতে থাকবে। রোজ এরপর জ্যাককে উদ্দেশ্য করে বলে যে বাইরে তো অনেক তুফান হচ্ছে, এখন বাইরে যাওয়া ইম্পসিবল। এদিকে ম্যাথির কান্না তো বেড়েই যাচ্ছিল। তাই রোজ ম্যাথির কাছে গিয়ে তাকে ছোট বাচ্চাদের মতো আদর করে আর বলে যে ঠিক আছে, আমি তোমার ডায়েরিটা নিয়ে আসবো, কিন্তু এর জন্য তোমাকে ভালো ছেলের মতো শান্ত হয়েই থাকতে হবে, আর এরকম কান্নাকাটি করা যাবে না। আর এরপরই রোজ ম্যাথিকে নিয়ে একটা বিছানায় শুইয়ে দেয়। ওদিকে জ্যাক মেঝেতে পড়ে থাকা একটা ছবি উঠালে মেসি জ্যাককে উদ্দেশ্য করে বলে যে এটা আমার ছোট ভাই ওয়ালের ছবি, সে অনেক আগেই একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, তখন আমি খুবই ছোট ছিলাম, এই জন্য আমার তার ব্যাপারে তেমন কিছুই মনে নেই। এর কিছু সময় পরই জ্যাক ম্যাথির কাছে গিয়ে বলে যে তুমি ঘুমিয়ে পড়ো, তোমার ঘুম ভাঙার আগেই আমি টাকার ব্যাগটা নিয়ে এখানে চলে আসবো। ম্যাথি তখন জ্যাককে দেখে বলে যে আমাকে ছেড়ে কেন চলে যাচ্ছ, তাহলে কি সবার মতো তুমিও আমাকে ছেড়ে চলে যাবে? জ্যাক তখন ম্যাথিকে প্রমিস করে বলে যে আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। তাদের এই কথাবার্তা থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে ম্যাথির কোনো আপনজন তাদেরকে ছেড়ে চলে গিয়েছে। তবে এই আপনজনটাকে সেটা কিন্তু আমরা গল্পের একদম শেষে গিয়ে জানতে পারবো। জ্যাক ম্যাথির রুম থেকে বেরিয়ে গেলে রোজ গিয়ে ম্যাথির রুমে তালা লাগিয়ে দেয়। সে চাবিটা মেসির কাছে দিয়ে বলে যে আমরা যতক্ষণ না পর্যন্ত ফিরে আসবো ততক্ষণ পর্যন্ত তুমি এই দরজাটা খুলবে না। এরপর তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু বাইরে তো অনেক জোরে তুফান হচ্ছিল। গাড়িতে যাওয়ার সময় জ্যাক রোজকে প্রশ্ন করে যে তুমি কি আগে নার্স ছিলে? কিন্তু রোজ তখন কোনো উত্তর দেয় না। জ্যাক তাকে আবারও প্রশ্ন করে তোমার ছেলে কিভাবে মারা গিয়েছিল? রোজ এবার বলে যে আমার বাচ্চাটা একটা কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, তবে পুলিশ বলেছে যে ওই অ্যাক্সিডেন্টে কারো দোষ ছিল না। ওদিকে ম্যাসি তো ম্যাথির সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু ম্যাথি তখন ম্যাসিকে মোটেও পাত্তা দিচ্ছিল না। তাই সে দরজাটা খুলে সত্যি সত্যি ভেতরে ঢুকে পড়ে। অন্যদিকে তো রোজরা এতক্ষণে জ্যাকদের সেই গাড়ির কাছে চলে এসেছে। আর অ্যাক্সিডেন্টের এরকম ভয়াবহতা দেখে রোজ বলে যে আমার তো বিশ্বাসই হচ্ছে না, এমন দুর্ঘটনার পরও তোমরা সাহায্যের জন্য আমার বাড়ি পর্যন্ত গিয়েছো। এরপর তো জ্যাক গাড়ির কাছে গিয়ে টাকার ব্যাগটা বের করে আনার সময় পা পিছলে নিচে পড়ে যায়। রোজ তাকে সাহায্য করতে আসলে দেখে যে গাড়ির মধ্যে অলরেডি একটা ডেড বডি আছে। এদিকে বাড়িতে তো মেসি ম্যাথিকে পুরো ঘরটাই ভালো করে ঘুরিয়ে দেখায়। তখন ম্যাথি বলে যে আমি ছোটবেলা থেকে হোস্টেলে বড় হয়েছি, তুমি জানো আমি সব সময় ঠিক এরকম একটা বাড়িতে থাকারই স্বপ্নে দেখেছি। এটা শুনে ম্যাসি বলে যে তাহলে তোমাকে একটা স্পেশাল জিনিস দেখাই। আর এদিকে তো জ্যাক তার পকেট থেকে একটা বন্দুক বের করে রোজকে গান পয়েন্টে নিয়ে বলে যে আমাকে ফোন বুথের কাছে নিয়ে চলো। রোজ তখন তাকে ফোন বুথের কাছে নিয়ে গেলে জ্যাক বলে যে চালাকি করার একদম চেষ্টা করবে না, তুমি ঠিক জানো না আমি কতটা ভয়ঙ্কর। তখন রোজ তাকে শান্ত গলায় উত্তর দিয়ে বলে যে তুমি জানো না আমি ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারি। তো এরপরে তো জ্যাক তার গাড়িটা বন্ধ করে ফোন বুথের কাছে চলে যায়। আর এইদিকে তো ম্যাসি ছেলেটাকে তার রুমে নিয়ে আসে। মেসি তার রুমে লাইট দিয়ে সুন্দর একটা তাঁবুর মতো বানিয়ে রেখেছিল।
তারা দুইজন ওখানে ঢুকেই অনেক গল্প করা আরম্ভ করে। এই দৃশ্যটা এমন ছিল যে তারা কোনো অ্যাডাল্ট হিউম্যানই না, তারা দুইজন ছোট্ট দুইটা বাচ্চা। তো এখান থেকে আমরা জানতে পারি যে মেসিকে তার মা কখনোই কারোর সঙ্গে কথা বলতে দেয়নি। মেসি এই বাড়ির বাইরে কখনো যায়নি, তবে তার কাছে একটা ম্যাপ আর একটা রেডিও আছে। ওদিকে জ্যাক তো তার বস ম্যাথিউর বাবাকে কল দিয়ে বলে যে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে আপনি চিন্তা করবেন না, ম্যাথিউ একদম ঠিক আছে। আর এরপর সে রোজের ফার্ম হাউসের ঠিকানাটা দিয়ে ফোনটা কেটে দেয়। তখন গাড়ির মধ্যে থেকে রোজ একটা স্ক্রুড্রাইভার বের করে যেন সে এটা দিয়ে জ্যাকের মাথায় হামলা করতে পারে। কিন্তু ঠিক তখনই জ্যাক রোজের গলা টিপে ধরে আর বলে যে আমাদের উপর তুমি যদি একটা আঁচড়ও কাটো তাহলে দেখবে আমি তোমার পুরো ফ্যামিলিকেই শেষ করে ফেলবো। রোজ তখন বলে যে তুমি আমার ফ্যামিলিকে একটা টাচ করে দেখোই না, আমি তোমাকে এই জায়গায় খুন করে ফেলবো। মানে তাদের দুইজনেরই কথা দিয়ে পাল্লাপাল্লি বেশ ভালোই চলছিল। তো ওদিকে তো মেসি তার রেডিওটা অন করলে শুনতে পায় যে আজকে এখানে একটা ডাকাতি হয়েছে আর ডাকাতরা এখনো বাইরেই ঘুরে বেড়াচ্ছে। এটা শোনা মাত্রই ম্যাথি তখন রেডিওটা ভেঙে ফেলে আর খুব অস্বাভাবিকভাবে আচরণ করতে শুরু করে। এসব দেখে মেসি বলে যে তোমার এখন ঘরে চলে যাওয়া উচিত, মমের আর জ্যাকের আসার সময় হয়ে গিয়েছে, তাই তুমি এখন যাও। আর একটু পরে দেখা যায় যে রোজ আর জ্যাক সেখানে চলে এসেছে। এরপর জ্যাক ম্যাথিকে ওই টাকার ব্যাগটা দিয়ে বলে যে তোমার বাবা আমাদেরকে নিতে এসেছে। আর এরপর জ্যাক বাড়ির সবাইকে একটা রুমের মধ্যে বন্দি করে দিয়ে বলে যে চুপচাপ এখানে বসে থাকবে, কোনো প্রকার টুশব্দ করবে না, শুধু আজকে রাতেরই ব্যাপার, সকাল হলে আমরা ঠিকই এখান থেকে চলে যাব। তখন রোজ বলে যে আমাকে যেতে দাও, আমার হাজব্যান্ডের ঔষধ দেওয়ার সময় হয়ে গিয়েছে, আমাকে এখন এখান থেকে উঠতেই হবে। এরপর জ্যাক ম্যাথিকে রোজের সঙ্গে পাঠায় যাতে করে রোজ কোনো প্রকার চালাকি করতে না পারে। রোজ সিরিঞ্জে ঔষধ ভরার সময় সে ম্যাথিকে অনেক আদরের সঙ্গে বলে যে তোমার পার্টনার তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে, তাই না? তুমি আমার সঙ্গে থেকে যাও, আমি তোমার সব সময় অনেক খেয়াল রাখবো। ঠিক তখনই তাদের বাসায় একটা পুলিশ চলে আসে আর এটা দেখে জ্যাক রোজকে বলে যে তুমি পুলিশকে সামলাও, আর কোনো রকম চালাকি করার চেষ্টা করলে কিন্তু আমি তোমার মেয়েকে মেরে ফেলবো। রোজ যখন দরজা খোলে তখন ওই পুলিশ তাকে উদ্দেশ্য করে বলে যে আজকে রাতে এখানে একটা ডাকাতি হয়েছে, সূত্র অনুযায়ী খবর আছে যে ডাকাতরা এই দিকে এসেছে। এরপর পুলিশ রোজের কাছে জানতে চায় যে আমরা একটু ঘরটাকে সার্চ করে দেখতে চাই। রোজের পর পুলিশকে ঘরের ভেতরে নিয়ে আসে আর ভেতরে আসার পরে পুলিশ তার হাজব্যান্ডকে এভাবে দেখে বলে যে তোমরা দুজন কি এই বাড়িতে একাই বসবাস করো? তখন রোজ বলে যে হ্যাঁ, এখানে আমরা দুইজনই থাকি, আমাদের একটা ছেলেও ছিল, তবে সে কয়েক বছর আগে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। ওই পুলিশ অফিসার এরপর রোজের কাছে এক কাপ কফির জন্য রিকোয়েস্ট করে। রোজ কফি বানাতে গেলে পুলিশ দেওয়ালে থাকা একটা ছবি খুলে তার পকেটে নিয়ে নেয়। তখন রোজের হাজব্যান্ড তো পুলিশকে কিছু একটা বলার চেষ্টা করে আর ততক্ষণে আবার রোজ কফি বানিয়ে নিয়ে চলে আসে। সে পুলিশকে উদ্দেশ্য করে বলে যে আমার হাজব্যান্ডের মেডিসিন নেওয়ার সময় হয়ে গিয়েছে। এরপরে রোজ পুলিশকে দরজা পর্যন্ত এগিয়ে দিতে যায়, কিন্তু এই পুলিশ অফিসার এবার দরজা পর্যন্ত গিয়ে হঠাৎ করেই থেমে যায়। সে রোজের কাছে জানতে চায় যে তোমার যে ছেলে মারা গিয়েছিল তার নাম কি ছিল। রোজ তখন বলে যে তার নাম ছিল ওয়াল। ওই পুলিশ অফিসার এরপর দেয়ালে লাগানো ছবিটা রোজকে দেখিয়ে বলে যে তাহলে এই মেয়েটা কোথায়?
এই মেয়েটা তো কয়েক বছর আগে তার পুরো পরিবার সহ গায়েব হয়ে গিয়েছে। তার মায়ের নাম ছিল ব্যালি, কিন্তু তোমাকে দেখে তো তার মায়ের মতো মনে হচ্ছে না। তখনই সেখানে হুইল চেয়ারে করে রোজের হাজবেন্ড চলে আসে। রোজ তখন দৌড়ে ভেতরে চলে যায় আর সঙ্গে সঙ্গে জ্যাক এসে পুলিশের ওপর হামলা করে। ওদিকে মেসি তো ম্যাথির মাথায় আঘাত করে তাকে সেখানেই অজ্ঞান করে ফেলে। এদিকে পুলিশ আর জ্যাকের মাঝখানে তখন অনেক হাতাহাতি শুরু হয়। পুলিশ তো সেখানে জ্যাককে প্রায় কাবু করেই ফেলে আর জ্যাক তখন সেখানে মার খেয়ে প্রায় অজ্ঞান হয়ে যায়। কিন্তু রোজ তখন সেখানে এসে একটা শটগান দিয়ে পুলিশকে মেরে ফেলে আর তার হাজব্যান্ডকে একটা ইঞ্জেকশন দিয়ে সেখানে ঘুম পাড়িয়ে দেয়। এরপর মেসি তার কাছে জানতে চায় যে মা, তুমি পুলিশটাকে কেন মারলে? সে তো কোনো দোষ করেনি, পুলিশ তো খারাপ লোকও নয়। রোজ তখন তার মেয়েকে বলে যে সে তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে এসেছিল। আর এই ঘটনার পরে রোজ জ্যাক আর ম্যাথিকে একটা বেসমেন্টে নিয়ে যায় আর তাদেরকে হাতকড়া দিয়ে সেখানেই বেঁধে রাখে। এরপর সে মেসির কাছে এসে বলে যে আমাকে তোমার এখন সাহায্য করতে হবে, নইলে কিন্তু এখানে আরও অনেক পুলিশ চলে আসবে যারা তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে। রোজের তার মেয়ের প্রতি এতটা ওভার প্রোটেক্টিভনেস দেখে আমরা কিন্তু নিশ্চয়ই বুঝতে পারি যে এখানে কোনো না কোনো গণ্ডগোল অবশ্যই আছে। তো এরপর তারা দুইজন মিলে পুলিশের লাশটাকে গাড়িতে ডিকিতে ভরে ফেলে আর রওনা দিয়ে দেয় অ্যাক্সিডেন্টের স্থানে। ততক্ষণে বেসমেন্টের মধ্যে জ্যাকের জ্ঞান ফিরে এসেছে। এরপর সে ওখানে ম্যাথিকেও জাগিয়ে তোলে। এখানে সে এমন কিছু খুঁজছিল যা দ্বারা সে তার হাতকড়াটা খুলতে পারে। এদিকে রোজ ওই ঘটনাস্থলে গিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে যে দেখে মনে হবে পুলিশ আর ডাকাতের মধ্যে গোলাগুলি হয়েছে আর এই কারণে পুলিশটার ওখানে মৃত্যু হয়েছে। এরপর মেসি রোজের কাছে জানতে চায় যে পুলিশ কেন আমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে যাবে। রোজ তখন বলে যে এই পৃথিবীটা অনেক নিষ্ঠুর, এখানে প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি তোমাকে আগলে রাখছি। এদিকে ম্যাথি তার পকেটে থাকা একটা চাকু বের করে জ্যাককে দেয় আর জ্যাক ওই চাকুটা দিয়ে দেয়ালে লাগানো তার হাতকড়াটা খুলে ফেলে। কিন্তু তারা যখন ওই বেসমেন্ট থেকে বের হতে যাবে তখন বুঝতে পারে যে বাইরে থেকে দরজাটা বন্ধ করা, তাই বাইরে বের হবার জন্য তাদের অন্য কোনো রাস্তা খুঁজতে হবে। এরপর তারা বেসমেন্টের ভেন্টিলেটর দিয়ে বাইরে চলে আসে। বাইরে এসেই তারা দেখতে পায় যে ওখানে পুলিশের গাড়িটা নেই। জ্যাক তখন ভালো করে বুঝতে পারে যে রোজ পুলিশের গাড়িটা নিয়ে কোথাও একটা গিয়েছে, তাই রোজের ফিরে আসার আগে তাদের এখান থেকে পালিয়ে যেতে হবে। জ্যাক তখন ম্যাথিকে বলে যে তুমি এক সাইডে গিয়ে লুকিয়ে পড়ো, আমি জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে টাকার ব্যাগটা নিয়ে আসি। কিন্তু ম্যাথি তো বাইরে একা থাকতে ভয় পাচ্ছিল। সে জ্যাককে বলে যে তুমি আমার মায়ের মতো আমাকে একা রেখে চলে যাবে তাই না? আর এই কথা বলাতেই তখন তাদের মাঝখানে আবার কথা কাটাকাটি শুরু হয়ে যায়। ম্যাথি তখন বলে যে তুমি সব সময় আমাকে বকাবকি করো, মার বদলে যদি তুমি মরে যেতে তাহলেই ভালো হতো। এটা শুনে তো জ্যাক এবার অনেকটা রেগে যায়। সে ম্যাথির কলার ধরে চিৎকার করে বলে যে তোমার মা আসলে মারা যায়নি, সে তোমার এমন অস্বাভাবিক আচরণ সহ্য করতে না পেরে তোমাকে ছেড়ে চলে গিয়েছে। তোমার বাবা তার পায়ে পর্যন্ত ধরেছিল কিন্তু তাও সে থাকেনি, তোমাকে সে একদম সহ্য করতে পারত না। অথচ আমি তোমার সব সময় খেয়াল রেখেছি, তোমার এরকম অদ্ভুত আচরণও সহ্য করেছি, কিন্তু তুমি আমাকে ভালোবাসো না। ম্যাথি তখন বলে যে তুমি মিথ্যা কথা বলছো। তখন জ্যাক বলে যে তোমার বাবা একটু পরে এখানে আসবে, পারলে সত্যটা তুমি তার কাছ থেকেই জেনে নিও।
এইসব শুনে তো ম্যাথি কাঁদতে কাঁদতে ওখান থেকে দূরে সরে যায়। জ্যাক তখন দেয়াল বেয়ে উপরে ওঠে, আর উপরে আসার পর জ্যাক দেখতে পায় যে ওই রুমটার মধ্যে অদ্ভুত সব মেডিকেলের জিনিসপত্র রয়েছে। এরপর জ্যাক ওই রুমের মধ্যে আরও একটা রুম দেখতে পায়, আর জ্যাক যখন ওই রুমের মধ্যে প্রবেশ করে তখনই আমরা এই মুভির সব থেকে বড় টুইস্টটা দেখতে পাই। জ্যাক দেখতে পায় যে ওই রুমের মধ্যে খাটে একটা মহিলাকে বেঁধে রাখা হয়েছে, আর তার সামনে অনেকগুলো সিসিটিভিতে বাড়িতে কী কী ঘটছে সবকিছুই দেখা যাচ্ছে। জ্যাক এরপর যখন ওই মহিলার গা থেকে চাদরটা সরায়, সে দেখতে পায় যে তার হাত পা সবই কাটা। আর তখনই আমরা বুঝতে পারি গল্পের শুরুতে রোজ তার হাজব্যান্ডকে যে এক সেট ছুরি উপহার দিয়েছিল, মানে জন্মদিনের গিফট হিসেবে, ওগুলোর হাতলগুলো কিন্তু একদম মানুষের হাড্ডির মতো ছিল, মানে ওই হাতলগুলো এই মহিলার হাড্ডি থেকেই বানানো হয়েছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, রোজ কি পরিমাণে সাইকোপ্যাথ। জ্যাকের মাথায় তো এটা দেখে পুরো আকাশ ভেঙে পড়ে, সে আসলেই রোজকে চিনতে পারেনি। জ্যাক তখন দেয়ালে লাগানো পেপার কাটিংগুলো পড়ে বুঝতে পারে যে এই মহিলার কারণে রোজের ছেলের মৃত্যু হয়েছে। আসলে এই মহিলা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে এসে মারা গিয়েছিল। মেসি আর রোজ যাকে তার হাজবেন্ড বলছে তারা আসলে রোজের কেউই না, এই মহিলার পরিবার। রোজ আসলে তার ছেলের মৃত্যুতে পুরোপুরি উন্মাদ হয়ে গিয়েছিল, তাই সে এমনভাবেই প্রতিশোধ নিচ্ছে। ওই অ্যাক্সিডেন্টে রোজ বেঁচে গেলেও তার ছেলে আর হাজবেন্ড মারা গিয়েছিল, তাই সে এই কারণে মেসির ব্রেনটা পুরোপুরি ওয়াশ করে ফেলেছে, এমনকি তার বাবাকেও এরকম প্যারালাইজড করে রেখেছে। ওই মহিলা তখন কাঁদতে কাঁদতে জ্যাককে পুলিশ ডাকতে বলে, কিন্তু জ্যাক তখন বলে যে আমি পুলিশ ডাকতে পারবো না, কারণ আমি নিজেই একজন অপরাধী। এরপর ওই মহিলা জ্যাককে রিকোয়েস্ট করে বলে যে তাহলে তুমি আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দাও। আর জ্যাক তখন ইচ্ছা না থাকা সত্ত্বেও বালিশ চাপা দিয়ে ওই মহিলাকে মেরে ফেলে, মানে তাকে অস্বাভাবিক যন্ত্রণা থেকে মুক্তি দেয়। এটা করে তো জ্যাক নিজে অনেক ইমোশনাল হয়ে জোরে জোরে কান্না করতে শুরু করে। এরপর জ্যাক ওই মহিলার গলা থেকে একটা লকেট আর দেওয়ালে থাকা একটা ফ্যামিলি ফটো নিয়ে নেয়। ততক্ষণে রোজ মেসিকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। রোজ তখন দেখতে পায় যে ভেড়ার শেড থেকে একটা ভেড়া বেরিয়ে এসেছে, আর এটা দেখে সে আইডিয়া করে ফেলে যে নিশ্চয়ই এখানে কোনো গড়বড় হয়েছে। রোজ একটু সামনে এগিয়ে গিয়ে দেখে যে ভেড়া শেডের দরজাটা খোলা, আর তখন ভেতরে গিয়ে রোজ দেখতে পায় যে ম্যাথি একটা কোনায় গিয়ে কান্না করছে। ম্যাথি এরপর রোজকে দেখে বলে যে ওরা সবাই আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, ওরা কেউ আমাকে একদম ভালোবাসে না, আমার মাও আমাকে ছেড়ে চলে গিয়েছে। এটা শুনে রোজ বলে যে তুমি প্লিজ কেঁদো না, তুমি ঠিক আমার ছেলের মতোই, আজকে থেকে আমি তোমার মা। ওদিকে ঘরের মধ্যে থেকে জ্যাক যখনই টাকা ভর্তি ব্যাগটা নিয়ে বাইরে বেরোতে যাবে তখনই অতিরিক্ত রক্তক্ষরণের জন্য সে মাটিতে লুটিয়ে পড়ে। তার সারা শরীর প্রায় অবাসী হয়ে যাচ্ছিল। আর সেই সময় মেসি ঘরের মধ্যে ঢোকে। জ্যাক মেসিকে ধরে তার বাবার রুমে নিয়ে গিয়ে বলে যে তোমার আসল নাম জেনি। এরপরে জ্যাক তাকে রোজের ব্যাপারে সবকিছুই খুলে বলে, কিন্তু মেসি প্রথমে রোজের একটা কথা বিশ্বাস করছিল না। জ্যাক এরপর তার মায়ের লকেট আর ফ্যামিলি ফটোটা দেখায়। মেসির তখন অতীতের কথা আস্তে আস্তে মনে পড়তে শুরু করে। তখন জ্যাক মেসিকে বলে যে যদি এই নরক থেকে বাঁচতে চাও তাহলে তোমাকে আমার সঙ্গে এখনই এখান থেকে বের হতে হবে, আর দ্বিতীয়বার কিন্তু তুমি লাইফে এই সুযোগটা পাবে না। মেসি তখন জ্যাকের সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। মেসি তার বাবাকে নিয়ে জ্যাকের গাড়িতে গিয়ে বসে পড়ে, আর জ্যাক যায় ম্যাথিকে আনতে, কিন্তু সে ভেড়া শেডের মধ্যে গিয়ে কোথাও ম্যাথিকে খুঁজে পায় না। এরপর সে ঘরের মধ্যে গিয়ে ম্যাথিকে খুঁজতে শুরু করে, আর ঘরের মধ্যে গিয়ে যখন জ্যাক ম্যাথিকে দেখতে পায় তখন সে বলে যে এখন আমাদের এখান থেকে বের হতে হবে। কিন্তু ম্যাথি বলে যে আমি তোমার সঙ্গে কোথাও যাব না।
ঠিক তখনই রোজ পাশ থেকে বেরিয়ে এসে জ্যাকের উপর গুলি চালায়। ওই গুলিটা জ্যাকের কাঁধ স্পর্শ করে চলে যায়। জ্যাক তো কোনো মতে সেখান থেকে সরে গিয়ে পাশেই লুকিয়ে পড়ে। রোজের পর জ্যাককে উদ্দেশ্য করে বলে যে চাইলে তুমিও আমার ছেলে হয়ে এখানে থেকে যেতে পারো, তুমি তো জানোই আমার মনটা অনেক বড়। এরপর রোজ যখন সামনের দিকে এগোয় তখন জ্যাক এসে আচমকা রোজের উপর হামলা করে আর তাকে সেখানেই অজ্ঞান করে ফেলে। জ্যাক এরপর রোজের উপর গুলি করার জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু ম্যাথি এসে তাকে বাধা দেয়। আর সেকেন্ড টাইম সে যখন গুলি করতে যাবে তখন ম্যাথি এসে তো পাগলের মতো জ্যাকের উপর হামলা করে। এরপর মেসি এই ঘরে এসে জ্যাককে নিয়ে বাইরে চলে আসে। আর এদিকে ম্যাথি ততক্ষণে রোজকে জাগিয়ে তোলে। জ্যাক আর মেসি তখন রোজের হাত থেকে বাঁচার জন্য ভেড়া শেডে গিয়ে লুকিয়ে পড়ে। তবে রোজ তাদের পিছন পিছন এখানেও চলে আসে। কিন্তু ফাইনালি এবার ম্যাথির বাবাই ফার্ম হাউসে পৌঁছে যায়। সে ম্যাথিকে জোরে জোরে ডাকতে শুরু করে আর জ্যাক তখন দৌড়ে গিয়ে কোনোভাবে তার কাছে চলে আসে। আর এদিকে মেসি তো চলে যায় তার বাবার কাছে। আর ম্যাথির বাবা এরপর জ্যাকের কাছে জানতে চায় যে আমার টাকার ব্যাগটা কোথায়। জ্যাক তখন বলে যে ম্যাথি আর টাকার ব্যাগ দুইটাই রোজের কাছেই আছে। তখন ওই লোকটা জ্যাককে তিরস্কার করে বলে যে তোমার তো লজ্জা হওয়া উচিত, সামান্য একটা মহিলা তোমাকে মেরে এই অবস্থা করেছে। এরপর ম্যাথির বাবা জ্যাককে সাথে করে নিয়ে কিছুটা সামনে এগিয়ে যায় আর ম্যাথিকে ডাক দিয়ে বলে যে বাবা আমি চলে এসেছি, তুমি আমার কাছে আসো। কিন্তু ম্যাথি যখন তার বাবার কাছে যেতে চায় তখন রোজ তাকে বাধা দেয় আর ম্যাথির বাবাকে বলে যে তুমি টাকা আর জ্যাককে নিয়ে এখান থেকে চলে যাও, ম্যাথি এখন থেকে আমার সঙ্গেই থাকবে। তখন ওই লোকটা জ্যাকের উপর একটা গুলি চালিয়ে দেয় আর বলে যে টাকা আর ম্যাথি দুটোই আমার সঙ্গেই যাবে। জ্যাকের অবস্থা অলরেডি অনেকটা খারাপ হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরে সে মরে যাবে। আর এটা বলে সে যখন রোজের উপর গুলি চালাতে যাবে ঠিক তখনই জ্যাক একটা চাকু দিয়ে ম্যাথির বাবার পায়ে আঘাত করে। আর এই সুযোগটা নিয়ে রোজও তখন ওই লোকটাকে গুলি করে উড়িয়ে দেয়। তখন ম্যাথির ভাই আবার পেছন থেকে রোজের উপর আক্রমণ করতে চাইলে ম্যাথি তখন নিচে পড়ে থাকা একটা ছুরি দিয়ে তার ভাইয়ের পিঠে আঘাত করে। কিন্তু এরপরও তার ভাই পিঠে ছুরি নিয়ে নিচে পড়ে থাকা একটা বন্দুক দিয়ে যখন রোজের উপর গুলি চালাতে যাবে ঠিক তখনই মেসি সেখানে এসে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। মেসি আসলে এখনো রোজকে তার মা বলেই মানে, কারণ সে তাকে অনেক বেশি ভালোবেসেছে। আর এর প্রতিদানস্বরূপ মেসি আজকে রোজের জীবনটা বাঁচিয়ে দিল। এর কিছু সময় পর আমরা দেখতে পাই যে মেসি একটা পুলিশ স্টেশনে বসে আছে। তার সঙ্গে যা কিছু ঘটেছে সবকিছুই সে পুলিশের কাছে এক্সপ্লেন করছে। সবকিছু শুনে পুলিশ অফিসার মেসিকে বলে যে চিন্তা করো না, আমরা তাকে ঠিকই খুঁজে বের করব। আর তখন অন্য একজন মহিলা পুলিশ অফিসার এসে মেসিকে বলে যে টেনশন করো না, তোমার বাবা একদম ঠিক আছে, তুমি চাইলে এখন তোমার বাবার সঙ্গে দেখা করতে পারো। আর এরপর আমরা গল্পের শেষ দৃশ্যে দেখতে পাই যে রোজ আর ম্যাথি এখন একটা ঘরে বেশ আনন্দের সঙ্গে বসবাস করে। সে ম্যাথিকে ঠিক নিজের সন্তানের মতোই যত্ন করে। আর এরপর সিসি ক্যামেরার দিকে তাকিয়ে একটা স্মাইল করে। আর তখন আমরা দেখতে পাই যে রোজ এখন আগে যেখানে মেসির মাকে বেঁধে রেখেছিল সেখানে এখন জ্যাককে বেঁধে রেখেছে। জ্যাক রোজের পরিবার তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে আর সেই অপরাধে সে এখন জ্যাকের উপর টর্চার করছে। আর রোজ কিন্তু এখন একদম নতুন একটা জায়গায় এসে নতুন একটা পরিবেশে নতুন পরিবার শুরু করেছে। আর এই দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই সাসপেন্সে ভরপুর আর সুপার থ্রিলিং মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আসলে এই রোজ মহিলাটা পুরোপুরি একটা সাইকোপাথ। সে নিজের প্রিয়জনদের জন্য সব কিছুই করতে পারে।
তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কেমন ধরনের গল্প শুনতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও। আমি চেষ্টা করব সুন্দর করে এক্সপ্লেন করে তোমাদের শোনানো। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।